রেজাউল।
হ্যাঁ, রেজাউলের মতো।
হ্যাঁ রেজাউল, তো কি রে বন্ধু, কি বেটা ড্রাইভার হইছো? গাড়ি ড্রাইভার তো ফাউল।
হ্যাঁ, চুপ থাকো।
এবারে মালিক বড় বিল্ডিং লাগে সর।
দেখছো গাড়িটা ময়লা কই না অবস্থা হয়েছে কি, গাড়িটা একটু পরিষ্কার করি।
না এটা তোমার বড় ভাইয়ের বাসা? হ্যাঁ
হ্যাঁ, এই যে এটাই বড় ভাইয়ের বাসা। চলো ভিতরে যাই, দেখি বড় ভাইরে পাই নাকি।
হ্যাঁ চলো।
কি রে ভাই?
ভাই সরি।
রে কার সরে কেটেছ?
ভাই ঠিক আছে ভাই।
কি রে রেজাউল তো লাগে আমার বন্ধু রেজাউল আছে না, ছোটবেলার বন্ধু রেজাউল।
হ্যাঁ হ্যাঁ
রেজাউল হ্যাঁ রেজাউল, তো কি রে বন্ধু?
হ্যাঁ, রেজাউলের মতো।
কি অবস্থা দোস্ত?
দোস্ত ভালো ভালো আছো নি?
হ্যাঁ দোস্ত।
দোস্ত তোমার তো অবস্থা কা, তুমি তো বড় বড় কথা ঠিক কইছিলা, হেয়া করবা হেয়া করবা, আমি কি বেটা ড্রাইভার হইছো? গাড়ি মতন না ড্রাইভার?
আরে দোস্ত তোমরা কইতে আইলে এতদিন পর কদি, তোমাকে এই যে কবে দেখা হয়েছে, তারপর তোমাকে দেখা সাক্ষাৎ আমি পাইলাম না, আমি ঢাকা হেয়ে যাইছি।
হ্যাঁ দোস্ত। আরে দোস্ত দোস্ত তুমি তো তুমি তো আরে দোস্ত তুই তো বহুত চলা কইছিলি কলেজ লাইফে, হ্যাঁ করবি হ্যাঁ করবি সে করবি, এখন বেড়া গাড়ি মুছস না? আরে বেড়া হন বহুত জ্বালাইছে তোমার, বহুত অপমান করছস, এখন তোকে গাড়ি মোছা লাগে, পরে কামা দেওয়া লাগে না।
আরে বউ থাক, অপমান করো না।
আরে দোস্ত কথাটা শোন।
তোর কথা কি শুনুন তা দেখতেছি তুই কি কাজ করতেছিস বুঝ নাই? বহুত দেখতেছি বহুত কিছু বলছি, আর তুই তোর কথা কি হল তুই জানো না ম্যানেজার কার কাছে? আমার বড় ভাই এই দোতলায় ফ্ল্যাট ফ্ল্যাট না থাকে, ঠিক আছে? এই আমার আইবা আমাকে রিসিভ করতে দেখি তোর কথা কি হল? তুই তো বেটা গাড়ি বসাস, তুই তো বেটা ড্রাইভার, তোর কথা কি হল? লে বেটা রাখ।
ফোন দিল তা দেখি আগে পেরেশানি লাগতেছে খুব একটা, যাই অনেকদিন পর আইছে, আইতে কই আইতে কই আহে না ওরা। তোমাকে আইতে তো দেরি কা?
কই দেরি হইলো? আইতে আইতে গাড়িতে জাম আছে।
আইবার আগে।
এই তো
বড় ভাই ড্রাইভার লাগে কথা বলছি, ড্রাইভার তো একটা ফাউল লোক।
হ্যাঁ, চুপ থাকো।
কে বড় ভাই কি হইছে?
এর সাথে কি কিছু কইছ? আইসত ভালো কথা, আইসত বেড়াইতে না জানি না অন্য একজন এক কথা কইলে হইব।
এটা কেডা যে আমাকে বন্ধু ড্রাইভার ড্রাইভার আছে
আর আমার এই বাড়ির মালিক।
এই ভাই মালিক?
হ্যাঁ,
বিল্লাল ভাই, বিল্লাল ভাই থাক, আর ই করে না, এটা আমার বন্ধু মানুষ তো, সমস্যা নাই।
এইসব জিনিস ভালো না, এইসব জিনিস প্রশ্রয় দেওয়া নিষেধ। কারণ তুমি যে কাজ করছো কাজটা ভালো করো নেই, খুবই খারাপ করছো।
তোমার আগেই কইছিলাম মানুষ অপমান করো না, মানুষ আস্তে আস্তে পরিবর্তন হয়, তুমি তো আমার কথা শুনোই না। পোশাক দেখে মানুষের বিচার করতে হয় না।
এটা সব সময় খেয়াল রাখবা, দেখবা মানুষের সম্মান দেওয়া শিখবা। আর এই লোক এবারে মালিক, সেভাবে কথা কইবা।
আল্লাহ, ওই বাড়ির মালিক, এই বাড়ির মালিক বড় বিল্ডিং লাগে সর।
দোস্ত সরি দোস্ত, আমি ভুল করি দোস্ত, আমি বুঝতে পারি নাই যে তোমার প্রতিষ্ঠানটা এমন দাঁড়া যাবো। দোস্ত সরি দোস্ত।
তুই বন্ধু দেখে তোরে আমি কিছু কই নাই, কখনো কোনো কাজকে ছোট মনে করবি না। আজকে তো লাগে বড় কথা ছোট কালে বইলাইছি এবং এখনো বলতে পারি, কারণ কোনো কাজকে ছোট করিস না, আর পোশাক দেখে মানুষের কে চিনিস না, ঠিক আছে?